পরিষদ, যুবদলের ভবিষ্যৎ,
পক্ষ থেকে
বাবুল ভাইয়ের পক্ষ থেকে।
পরিষদ, যুবদলের ভবিষ্যৎ পক্ষ থেকে যুবদলের পক্ষ থেকে বাবুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাবুল ভাইয়ের পক্ষ থেকে
যুবদলের ভবিষ্যৎ, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বাবুল ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। একসাথে খুনি হাসিনার গতিতে আগুন।
একসাথে
Direct action, direct action, direct action. ভয় নাই।
বাবুল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
হবিগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পরিষদ, হবিগঞ্জের পক্ষ থেকে বাবুল ভাইয়ের পক্ষ থেকে
যুবদলের ভবিষ্যৎ, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। পরিষদ, লাল গোলাপ শুভেচ্ছা।
বাবুল ভাইয়ের পক্ষ থেকে
আগুন জ্বালাও একসাথে।
Action, action, Begum জিয়ার অ্যাকশন, তারেক রহমান বীরের দেশে,
direct action, তারেক রহমান বীরের বেশে, জাতীয়তাবাদী যুবদল, রাজপথে কোন দল?
জাতীয়তাবাদী যুবদল, তরুণ পথে তরুণ দল,
জাতীয়তাবাদী যুবদল, তারেক রহমানের গৌরব, জাতীয়তাবাদী যুব উন্নয়ন পরিষদ, লাল গোলাপ শুভেচ্ছা, বাবুল ভাইয়ের পক্ষ থেকে।
জাতীয়তাবাদী যুবদল, আমরা শক্তি আমরা বল, হবিগঞ্জের পক্ষ থেকে শুভেচ্ছা,
উন্নয়নের ভবিষ্যৎ, উন্নয়নের পরিষদ, যুবদলের ভবিষ্যৎ, উন্নয়নের পরিষদ।
পরিষদ, উন্নয়নের পরিষদ, যুবদলের ভবিষ্যৎ।
বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। বাবুল ভাইয়ের
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সদ্য ঘোষিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে আমরা হবিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে হবিগঞ্জের রাজপথে আমরা শুভেচ্ছা মিছিল করেছি। কার জন্য করেছি? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের জন্য। তারেক রহমান ঘোষিত যে কমিটি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, সেই মুন্না এবং নয়ন ভাইয়ের নেতৃত্বে, মুন্না ভাই এবং নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে জাতীয়তাবাদী যুবদল আজ জেগে উঠেছে।
ভয় নাই। মুন্না ভাইয়ের ভয় নাই। নয়ন ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
আজ ঘরে থাকে নাই। মিছিলের খবর পাওয়ার সাথে সাথে নেতা কর্মীরা আসতে শুরু করেছে। তাই আমরা সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করার জন্য। ঠিক সেইভাবে আগামীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের যখন ডাক আসবে, সেই ডাকে অতীতের ন্যায় সাড়া দিয়ে আমরা হবিগঞ্জ জেলা যুবদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে রাজপথে থাকবো। ওই নেত্রী আছে? ওই সেই নেত্রী। খালেদা! জিয়া! খালেদা! তারেক রহমান! তারেক! তারেক রহমান! তারেক! তারেক রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
উন্নয়ন পরিষদ।
যুবদলের ভবিষ্যৎ।
যুবদলের ভবিষ্যৎ।
উন্নয়নের পরিষদ।
চালো রে চালো।
আগুন জ্বালো।
খুনি হাসিনার গদিতে।
আগুন জ্বালো একসাথে।
জ্বালাও আগুন একসাথে।
খুনি হাসিনার গদিতে।
তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
তাই সম্মানিত নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই পথসভা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।